জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন ইতিপূর্বে বক্তব্য রেখেছেন। জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব রহমতুল্লাহ এবং আমাদের সাবেক ছাত্র নেত্রী এবং ঢাকা মহানগরের দক্ষিণের অন্যতম নেত্রী অ্যাডভোকেট রুমা সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকে আমরা 17 বছরের স্বৈরাচারী হাসিনা কর্তৃক খুন এবং গুম নিয়ে এই সভার আয়োজন করেছি। আজকে আমাদের এই খুন নিয়ে গুম নিয়ে আমাদের কথা বলার কথা নয়, কারণ এইখানে এই চৌধুরী আলমের নিরুদ্দেশ হওয়া, ইলিয়াস আলী নিরুদ্দেশ হওয়ার বিষয় নিয়ে আজকে যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের আইনমন্ত্রী আছেন, তিনিও এখানে এই প্রেস ক্লাবে বসে বহুবার ইলিয়াস আলীর কথা বলেছেন, বহুবার চৌধুরী আলমের কথা বলেছেন, বহুবার বলেছেন বিএনপির নেত্রীর কথা, বহুবার বলেছেন তারেক রহমানের কথা, বহুবার বলেছেন যে বিএনপির বিরুদ্ধে সহ প্রায় 2,60,000 নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার সপক্ষে কেনই বা সেই স্বৈরাচারী শেখ হাসিনা মামলা দিয়েছিলেন। এই আজকের মন্ত্রিসভার উপদেষ্টা মণ্ডলীর আসিফ নজরুল সাহেব অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছিলেন। আমরা আশান্বিত ছিলাম চৌধুরী আলম যে ইলিয়াস আলী এদেশে গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশকে যখন আওয়ামী সরকার ভারতীয় তাবেদারদের ইশারায় ভারতের তাবেদারদের স্বার্থ উদ্ধারের জন্য আমাদের নেতাকর্মীকে গুম খুন করেছেন, যেভাবে ফারাক্কা বাদ দিয়ে বাংলাদেশের পশ্চিমাঞ্চলকে মরুভূমিতে পরিণত করেছিলেন, ঠিক সেইভাবে আবার টিপাই মুখ বাদ দিয়ে বাংলাদেশের পূর্বাঞ্চলকে মরুভূমিতে পরিণত করার পায়তারা করছিলেন। ঠিক ওই মুহূর্তে ইলিয়াস আলী ওই টিপাই মুখ বাঁধের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ভারতের পূর্ব এক একটি অংশ এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিলেন, ঠিক তারই কারণে এবং গণতন্ত্রের সপক্ষের নেতা হিসেবে তারা সেই তাকে আমাদের ইলিয়াস আলীকে গুম করেছেন। সমস্ত কিছুই কিন্তু আজকে আমাদের আসিফ নজরুল সাহেব জানেন। আমি আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, এই প্রেস ক্লাবে বসে আপনি সাগর রুনির বিষয়ে কথা বলেছেন, কেন তাদের বিচার হচ্ছে না? কেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না? কারণ চৌধুরী আলমদের বিচারের মুখোমুখি করা হচ্ছে না কেন? ইলিয়াস আলীদের বিচার।